জঙ্গলের মধ্যে উট চড়ায়, সেই জঙ্গলের মধ্যে আল্লাহর উপাসনা করে, ইবাদত করে, সে আল্লাহ তাবারক তাআলাকে বড়ই ভালোবাসেন। আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড়ই মহব্বত করে। এই একটি কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে তিনার আম্মা জান বড়ই অসুস্থ, সেই মায়ের যত্নতে সে ওয়াইস আমাকে দেখা করতে পারেন না। দেখেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জন্ম হয়েও হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর ইচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহিরিতে দেখেননি। ব্রাদার মুআজ্জাজ সামাইনি কিরাম ও আকীদাতমন্দানি আউলিয়া কিরাম, আমার বোঝানোর কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাপ হচ্ছে তোমাদের হচ্ছে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। সূর্য যেমন ডুবে গেলে দুনিয়া অন্ধকার হয়ে যায়, নিজের জীবন থেকে কারোর পিতা যদি চলে যায় সেই রকম অন্ধকার হয়ে যায়। বলুন আল্লাহু আকবার। ব্রাদার মুআজ্জাজ সামাইনি কিরাম, আর মা জান যিনাকে সেই মা আমাদেরকে জন্ম দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হচ্ছে এমনই, তুমি যদি সত্য হও, তুমি যদি সঠিক হও, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। বলুন সুবহানাল্লাহ। হযরত ওয়াইস আল কারনী কেমন মাকে ভালোবেসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফারুক আযম এবং হযরতে আলী মুর্তজাকে বললেন, সে মাকে বড়ই ভালোবাসে, সে আম্মা জানের এতই পাগল, আমি রসুলের এতই পাগল, আল্লাহ তাবারক তাআলার এতই পাগল। সেই ফারুক আযম হযরতে আলী মুর্তজাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমি যখন পর্দা নিয়ে নেব, আবু বক্করও যখন পর্দা নিয়ে নেবে, আমার এই খেরকা মোবারক, আমার এই খেরকা তোমরা তাকে দিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। রাসূলকে মোহাব্বত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবেসেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে নবীর জুব্বা মোবারক পেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তিনার জন্য বলছে আমার ওয়াইএস এমনই দরজার, এমন উচ্চ দরজার ওয়াইএস, তিনার মতো কেয়ামতের দিন একটা নয় দুইটা নয় সত্তর হাজার ফারিস্তা ওয়াইস আল কারনির মতো চেহারা দিবে। বলুন সুবহানাল্লাহ। সেই মা বাপকে গালিগালাজ করি, তুমি যতই শিক্ষিত হও না কেন, আমি ধরুন আমার কুড়ি থেকে বাইশ বছর বা পঁচিশ বছর বয়স, আমার মনে রাখা দরকার, প্রত্যেক সন্তানকে মনে রাখা দরকার, তোমার যদি কুড়ি বছরে এতটা জ্ঞান আসে, তুমি যদি কুড়ি বছরে এতটা জ্ঞান অর্জন করতে পারো, তোমার বাপের বয়স পঞ্চাশ বছর, তোমার বাপের বয়স ষাট বছর, তোমার বাপের বছর বয়স হচ্ছে সত্তর বছর, তোমার আব্বাকে তোমার আল্লাহ কতটা জ্ঞান দিয়েছে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে কল্পনা নয়, এগুলিকে জাহিরি জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনই শিক্ষা দিয়েছেন যে মা বাপকে ভালোবাসলে, পীর আউলিয়াদেরকে ভালোবাসলে, বুজুর্গানে দ্বীন ও মিল্লাতকে ভালোবাসলে, সঠিক পথে যদি চলা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল খুশি। যেখানে রাসূল খুশি সেখানে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ। আজকে মা বাপের কথা কেন বলছি? এই বাড়ি থেকেই ইনাদেরই, এই চাচাদেরই পিতা ইন্তেকাল করেছিলেন। সকলেই তেনার জন্য আমরা এখানে এসেছি দোয়া।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুন লিল ইবাদ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আর এই সুন্নিরা দোয়াতেই টিকে আছে, বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া হয়, দয়া হয়, পীর আউলিয়া বুজুর্গানে দ্বীন ও মিল্লাতদের দয়া দুয়া দোয়া দুইটাই হয়, বলুন সুবহানাল্লাহ। এই যে বাড়িঘর দেখছেন, আমরা বাপ চাচা সকলের মুখে শুনেছি, বাপ আজ থেকে কুড়ি বছর আগে দাতা হরিশপুরীর জামানায়, আপনাদের দাদু কারোর আব্বা জামানায়, কেউ বলছে আমরা খুদে চাল খেয়ে বড় হয়েছি, আপনি আজকে এই জায়গায় কি করে এলেন? মনে রাখতে হবে, আল্লাহর যেমন দয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, তেমন মা বাপের দোয়া অন্তর থেকে হয়, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি অনেকেরই দোয়া ভোতা করে দিই, আমি ওই দোয়াকে খারেজা করে দিই, কিন্তু কোনো ছেলে বা কোনো মেয়ের জন্য কোনো মা বাপ যদি অন্তর থেকে দোয়া করে, আমি সেই মা বাপের দোয়া ছেলের জন্য ফেরাই না, ওই দোয়াকে কবুল করে নি, বলুন সুবহানাল্লাহ। আমরা আজকে এত বড় হলাম, আপনারাও হয়েছেন, ছোটতে কত কষ্ট অনেকেই দেখেছেন, কিন্তু মনে রাখবেন, অনেকেই বলে থাকে যে আমার আব্বা আমার জন্য কিছু করে যেতে পারেনি, কিন্তু মনে রাখবেন আজকে আপনি এই জায়গায় দাঁড়িয়ে আছেন আপনার আব্বার দোয়ায়, আপনি জানছেন না, কিন্তু আপনার আব্বার দোয়ায়। আর এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকায় বলেন যে মা বাপের ঋণ কোনোদিন শোধ করা যাবে না। কোনো সন্তানের ক্ষমতা নাই কোনো বাপ কোনো মায়ের মায়ের এক ফোঁটা দুধের ঋণ এবং আব্বার এই পরিশ্রমের ঋণ, এই ভালোবাসার ঋণ, এই সোহাগের ঋণ কোনোদিন কোনো সন্তান তার ঋণ শোধ করতে পারেনি এবং পারবেও না, কেয়ামত অব্দি আল্লাহর চ্যালেঞ্জ। আমাদেরকে সেই মা বাপকে ভালোবাসতে হবে। আপনি যদি মা বাপকে না ভালোবাসেন, আপনি যতই পীরের দরবারে যান, আপনি যতই ভালো নামাজি হন, আপনি যতই সত্যবাদী হওয়ার চেষ্টা করেন, আপনি যতই মানুষের সাথে মেলামেশা করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর কোরআনের বাণী, যদি মা বাপকে কষ্ট দিও কোনোদিন তোমার কোনো কাজ সফল হবে না। তাহলে হযরতে ওয়াইস আল কারনী কেমন মাকে ভালোবেসেছিলেন, তিনি চর্ম চোখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেনি, কিন্তু অন্তরে গেঁথেছিলেন। তিনার মায়ের প্রত্যেক দিন কেমন ভাবে মা কষ্ট যেন না পায় সেই দিকে চিন্তা এবং আল্লাহ আল্লাহর রসুলকে রেজামন্দি খুশি করা। আমাদেরকেও সেটাই ভাবতে হবে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে অন্তরে গেঁথে নিয়ে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ফলো করতে বলেছেন, কেমন ভাবে চলতে বলেছেন, সেই দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। সেই মজু দাদুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবরের মধ্যে যদি আজাব হয়ে থাকে, আল্লাহর আউলিয়াদের দয়ায় দোয়ায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় কবরের আজাব থেকে মুক্তি দান করেন। আমিন সকলেই পড়েন। এবং আল্লাহর রসুলের দোয়ায় শুধু আমাদের নয়, প্রত্যেক মা বাপ যেন কবরের মধ্যে ভালো থাকে, আমাদের সেই দোয়া করতে হবে। আমাদের সঠিক পথে আল্লাহ তাবারক ওয়া তাআলা চলার এবং বলার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।